ছেলেকে জায়গা দিয়ে দিলেন, মেয়েকে জায়গা দিলেন না, মেয়ের জায়গা ছেলেকে দিয়ে দিলেন। ছেলেকে দেওয়ার পর এই মেয়েটাকে বললেন, তোমার জন্য দোয়া করে দিলাম। আপনি বাবা হয়তো এই কথা বলতে পারেন না, হক তো আপনি দিবেন না, হক দিয়েছেন কে? হক দিয়েছেন কে? হক দিয়েছেন আল্লাহ। আপনি কিসের দোয়া করবেন? দোয়া তো আপনি বাবা মা হিসাবে করবেন, এমনি করবেন, জোরে ঠিক ঠিক না ঠিক? দোয়া তো আপনি এমনি করবেন, তবে আগে তার হক দেওয়ার পরে তার জন্য দোয়া করতে হবে, ঠিক কিনা? হক দেওয়া নাই, বড় ভাই হয়েছেন, বছরকে বছর বোনের জমি ঘোরাচ্ছেন, বোনের জমি দেন না, কোনো টেনশন নাই। যদি কোনো বোনের আসে না, আপনাদের কোনো টেনশন নাই। এই দুনিয়াতে টাকার গরমে হয়তো বিচার হয় না, কিয়ামতের ময়দানে ইনসাফের বিচার আমার আল্লাহ কায়েম করবেন কি করবেন না? মানুষের হকের কারণে অনেক ইবাদত করেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, এত ইবাদত কিয়ামতের ময়দানে কাজে আসবে না যদি মানুষের হক মেরে খান, মানুষের বিরুদ্ধে গীবত করেন। এই জন্য মানুষের হক আমার আল্লাহ মাফ করবে না। ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এত বড় অন্যায় আমি করেছি, এত বড় অপরাধ আর করেছি, যে অপরাধ আমার আল্লাহ মাফ করতে পারে না। এই জন্য মানুষের হক নিয়ে নিলে পরে আবার তার হক ফিরত দিয়ে দিতে হবে, অথবা তা তার কাছ থেকে ক্ষমা নিতে হবে, তবেই আপনার আল্লাহ মাফ করবে। এছাড়া মাফ পাওয়ার কোনো সুযোগ নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মুরব্বী বাবাজিরা, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, এক নম্বরে তোমাদের বন্ধু হলাম আমি আল্লাহ, দুই নম্বরে ওয়া রাসূলুহু, দুই নম্বরে তোমাদের বন্ধু হবে আমার রাসূল। দুই নম্বরে আমাদের বন্ধু কে হবেন? আল্লাহ রাসূল। যেই নবীর কারণে ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, দ্বীন পেয়েছি, সেই নবী আল্লাহর পরে আমাদের বন্ধু। এই জন্য নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের জীবনের চাইতেও বেশি আমি নবীকে ভালোবাসতে হবে। রাজি আছে না নাই? নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? এই জন্য বাংলাদেশে দেখবেন ব্যক্তিগত আক্রমণ আসলে আমরা অনেক সময় চুপ করে থাকি, আমরা কথা বলি না, প্রতিবাদ করি না। কিন্তু বাংলার জমিনে আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বললে জিহ্বা টেনে ছেঁড়া হবে, ছাড় দেওয়া হবে না। মুসলমান, আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বললে আর চুপ থাকা যায় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ যখন এই আয়াত নাযিল করলেন সূরা হাদীদের, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানা। কি আছো আমি আল্লাহর ঋণ দিবা, আল্লাহর ঋণ দিবা, আল্লাহর ঋণ দিব মানে আল্লাহ কি ফকির নাকি? হ্যাঁ, এখন আল্লাহর ঋণ দিব মানে ঋণ তো আল্লাহ চাইলেন মানে আমার মসজিদে দাও, মাদ্রাসায় দাও, গরিব দুঃখীকে দাও, এটাই আমি আল্লাহকে দেওয়া হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এর উত্তম প্রতিদান দান করব। সুবহানাল্লাহ। এখন এই কথাটা ইহুদি আবু বকর সিদ্দিকের সামনে বললেন। এতদিন ভেবেছিলাম মুহাম্মদ ফকির, এখন দেখি তার আল্লাহ ফকির। নাউজুবিল্লাহ। কোন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু নরম না গরম? আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এত নরম মানুষ, তিনিও সহ্য করতে পারলেন না, তিনি কষা একটা থাপ্পড় মেরে দিলেন। যে মাত্র মারছে থাপ্পড় পড়ে গেছে নিচে। কারণ এটা তো সাধারণ দেহের থাপ্পড় না, এটা ইমানের পাওয়ার। যেরকম ঠিক না বে ঠিক? সব থাপ্পড়ের পাওয়ারে হয় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এক থাপ্পড় মারছে, পড়ে গেছে। আবু বকর সিদ্দিক চিন্তা করছে আরেকটা থাপ্পড় দিব যদি উঠে আসে। এখন আর উঠে নাই, শুধু এভাবে টেরা চোখে তাকায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন। চলে গেলেন। এরপরে ইহুদি চিন্তা করলো একটা প্যাচ লাগায় দেই, নবীর কাছে গিয়ে বিচার দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু বকর আমার থাপ্পড় মারছে। নবী বলেন আবু বকর মনে হয় থাপ্পড় দেয় নাই, কারণ আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আমার আবু বকর তো বড় নরম মানুষ, থাপ্পড় মনে হয় আসাদুহুম ফি আমরিল্লাহি ওমর, ওমর মনে হয় থাপ্পড়টা দিছে কারণ শক্ত তো ওমর। ইহুদি কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমরকেও ভালো করে চিনি, আবু বকরকেও ভালো করে চিনি, আমার আবু বকরের থাপ্পড়টা দিয়েছে, এই বিচার আপনার করতেই হবে। নবীজি চিন্তা করলেন আবু বকর থাপ্পড় দিলে এমনি দেয় নাই, কিন্তু এরপরও নবীর বিশ্বাস হচ্ছিল না। বলল ইহুদির, যেহেতু তুমি ইসলামের কোর্টে এসেছো, বিচারের বেলায় মুসলিম ইহুদি সমান অধিকার পাবে, কোনো সমস্যা নাই, বিচার হবে হবে। এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সামনে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার আরেক একবার অনুমতি দেন, তার আরেকটা থাপ্পড় আমি দেই। সুবহানাল্লাহ কোন। নবীজি বলেন, আবু বকর, এতক্ষণ আমি বিশ্বাস করি নাই, এখন যখন তুমি আবার আসছো থাপ্পড় দেওয়ার জন্য, এখন আমার বিশ্বাস করতে আর বাকি নেই, আগের থাপ্পড়টা তুমি দিয়েছিলে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগের থাপ্পড়টা আমি দিয়েছিলাম। নবীজি বলেন, আবু বকর কেন থাপ্পড় দিলাম? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিরুদ্ধে কথা বলেছে, আমি আবু বকর ব্যক্তিগত আক্রমণ করলে আমার মারলেও আমি হয়তো কিছু বলতাম না, কিন্তু আপনি নবীর বিরুদ্ধে কথা বলেছে। ইহুদি সে তো এমনি মিথ্যাবাদী, এমনি দোষী। সুরি সুরি আবার সেনাজুরি নবীর কাছে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোনো গালি দেই নাই। নবী বললেন, আবু বকর তোমার কি সাক্ষী আছে নাকি? সাক্ষী নিয়ে আসো, ইসলামের পরে সাক্ষীর দরকার আছে, সাক্ষী নিয়ে আসো। সাক্ষীর সাক্ষীর সাক্ষ্যতেই বিচার আজকে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো সাক্ষী নেই। সেখানে কোনো মুসলিম ছিল না। ওদিকে ইহুদির আরেকজন সাক্ষী আছে, একটা ইহুদি তার সাক্ষী আছে। যেহেতু সাক্ষী নাই, বিচারটা আবু বকরের বিরুদ্ধে চলে গেল রায়টা। নবীজি বললেন, বিচারের জন্য রেডি হয়ে যাও বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষে রাসূলের পক্ষে যদি আমি কথা বলতে গিয়ে, আল্লাহর পক্ষে রাসূলের পক্ষে থাপ্পড় দিতে গিয়ে যদি আমার শাহাদাত বরণ করতে হয়, আমি শহীদি মৃত্যুতেও আমি আবু বকর রাজি আছি। কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন, বিচার হবে, বিচার হবে। আবু বকরের বিরুদ্ধে আজকে রায় চলে গেল, চলে গেল। কিন্তু আমার নবী তাকায় দেখতেছেন জিবরাইল আমিনের আগমন আমার নবীর দরবারে। কোন সুবহানাল্লাহ। জিবরাইল ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার কোন মানুষের জন্য অন্য দুইজন সাক্ষীর প্রয়োজন হয়, আজকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জন্য দুনিয়ার কোন সাক্ষীর প্রয়োজন নাই, দুনিয়ার কোন মানুষের সাক্ষীর প্রয়োজন নাই। আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আপনার সাহাবী, আল্লাহর প্রিয় বান্দা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাক্ষী আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ আয়াত নাযিল করে দিলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ বললেন, ও আমার বন্ধু, আমার হাবিব, এই ইহুদি আমি আল্লাহকে ফকির বলেছে, তোরা নিজেকে ধনী মনে করেছে। এটা সেই ইহুদি যে বলেছে, এটা দুনিয়ার কোনো মানুষ না শুনলেও আমি আল্লাহ শুনেছি। এবার বলেন, আমার আল্লাহর চাইতে উত্তম সাক্ষী আর হতে পারে নাকি? আর সাক্ষীর প্রয়োজন নেই। যেই কথা আমার বলার উদ্দেশ্য হলো যে আমরা সাধারণত নিজেদের বিপক্ষে কথা আসলে পরে আমরা চুপ থাকলেও অসুবিধা নাই। আমাদের বাবা মা নিয়ে কথা বললে হয়তো আমরা চুপ থাকতে পারি, কিন্তু আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, যেই নবীর উসিলায় ধর্ম পেলাম, যে নবীর উসিলায় দিন পেলাম, যে নবীর উসিলায় ইসলাম পেলাম, যে নবীর উসিলায় কোরআন পেলাম, সেই নবীকে জীবন দিয়া ভালোবাসার দরকার আছে না নাই?
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা বলতেছিলাম, দুই নম্বর বন্ধু হবে আমার রাসূল, তিন নম্বর হবে ইমানদার। লম্বা চূড়া কথা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার নবীর সবচাইতে প্রিয় বন্ধু হবে আল্লাহ। কাফির বেঈমানেরা যখন এই কথা বলতে লাগলো, নবী ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কেন ক্ষতিগ্রস্ত হয়ে গেল? নবী যখন বললেন তোমরা মেনে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি যখন এক আল্লাহর দাওয়াত দিলেন, তখন তারা বলল ঠিক আছে, ঠিক আছে, তোমরা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানলাম আল্লাহ, আপনি আল্লাহ রাসূল, আপনি একটা কাজ করেন, আপনি আমাদের ধর্মে কিছুদিন আসেন আর আমরা আপনার ধর্মে কিছুদিন যাই, মানে আপনিও কিছুদিন আমাদের সাথে মূর্তির পূজা করবেন আর আমরাও কিছুদিন আপনার সাথে নামাজ রোজা সব করব। নবী বললেন ইসলাম এসেছে বিজয় হওয়ার জন্য, ইসলাম কখনো পরাজয় বরণ করতে পারে না। সুতরাং ইসলাম এমন নয় আজকে একদিকে কালকে একদিকে। দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ এখন হয়ে গেলাম বিএনপিটা ইসলাম নাকি? হলো মুনাফিক। ওগুলা কি? ওগুলা কি? লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা, সুবিধাবাদ জিন্দাবাদ। দীর্ঘ ষোলো বছর অনেক লোককে আমরা দেখেছি যারা আওয়ামী লীগের পথ যারা গোলাম ছিল, এখন বলে আমরা ইসলামের পক্ষে আছি, এখন বলে আমরা বিএনপির পক্ষে আছি। একটাও জায়গা দেবেন না, তাদের কোনো জায়গা হতে পারে না। এতদিন কোরআনের বিরুদ্ধে আইন চালু করতে চেয়েছে, এখনো কোরআনের বিরুদ্ধে কথা বলতে চায়, আছে না নাই? তবে দল দলটা শুধু পাল্টাইছে। এতদিন সুযোগ গ্রহণ করছে তাদের, এখন সুযোগ গ্রহণ করতে চায় তাদের। কয়েকদিন আগে টাঙ্গাইল এক প্রোগ্রামে গেলাম, লতিফ সিদ্দিকী সাবেক মন্ত্রী আসছে আমার আগে ওয়াজ করার জন্য। আইসাকে আমার কোনো পাপ নাই, ইসলাম ইসলামের উপর দিয়ে কোনো লেবাস নাই। আমি বললাম ইসলাম নাই মানে ইসলাম তো পূর্ণাঙ্গ একটা জীবন বিধান। মসজিদে গেলেও ইসলাম আছে, খাইতে গেলে ইসলাম আছে, ঘুমাইতে গেলে ইসলাম আছে, চলতে গেলে ইসলাম আছে, গাড়িতে উঠলে ইসলাম আছে। জীবনে এমন কোন জায়গা নাই যে জীবনে ইসলাম নাই। জীবনে যেখানেই যাব সেখানে ইসলাম আছে না নাই? আমি বললাম যারা এতদিন আওয়ামী লীগের সুযোগ সুবিধা গ্রহণ করেছে, এরা এখন যে কথাই বলুক না কেন, কমপক্ষে কোরআনের ময়দানে এদের কোনো জায়গা হতে পারে না। কোন নাস্তিক কোরআনের ময়দানে কথা বলতে পারে না, কোন বেঈমান আওয়ামী লীগের বাচ্চারা কোরআনের ময়দানে কথা বলতে পারবে না, ঠিক কিনা?
ইসলামের শত্রুরা এতদিন পর্যন্ত ছিল তাদের পক্ষ হয়ে কোরআনের আইন বন্ধ করতে চেয়েছো, এখনো কোরআনের আইন বন্ধ করতে আসবা। আল্লাহ এদের ব্যাপারে বলছেন জাহান্নামের সবচেয়ে তলদেশে থাকবে তারা, জাহান্নামের সবচেয়ে কঠিন শাস্তি হবে তাদের। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদ লাহুম নাসীরা। কিয়ামতের ময়দানে এই মুনাফিকগুলো যারা সুবিধা জিন্দাবাদ, যখন ইসলামের পক্ষে থাকলে দেখে সুবিধা, তখন মাহফিল আইসাও দোয়া চায়। আবার যখন দেখে বুটের দরকার তখন মন্দিরে গিয়ে উলু উলু করে আসে না নাই? এরকম লোকদের ব্যাপারে আল্লাহ বলে, ওগো নবীজি, কিয়ামতের ময়দানে তারা জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট জায়গায় যাবে, জাহান্নামের সবচেয়ে তলদেশে থাকবে তারা। আর ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, কিয়ামতের কঠিন ময়দানে এদের জন্য কোনো সাহায্যকারী খুঁজে পাওয়া যাবে? এই মুনাফিক অনেক বন্ড হুজুর ছিল মুনাফিক, ওপর দিয়া তারা জুব্বা পড়েছে, ওপর দিয়া তারা পাগড়ি পড়ছে। এখন নবীজির যুগের কথা যদি আমি বলি, জিবরাইল আলাইহিস সালাম লিস্ট নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে মুনাফিকের লিস্টটি। নবী দেখলেন এক নম্বরই যার নাম আব্দুল্লাহ ইবনে উবাই, ওইটা দেখা যায় পাগড়ি উপরে দাঁড়িয়েও আছে, জুব্বাও আছে। নবী কই, ও কেমনে মুনাফিক? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, মুনাফিকি উপর দিয়ে থাকে না, মুনাফিকি থাকে তলে তলে। এই যে আমার দেশে দেখবেন অনেক লোক আছে উপর দিয়ে অনেক ভালো সাজে, তল দিয়ে জনগণের ক্ষতির ক্ষতি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এরকম মুনাফিক আছে না নাই? এদেরকে ভালো করে চিনেন, ভালো করে জানেন। দীর্ঘ ষোলো বছর কারা আলেমদেরকে জেলে নিল, দীর্ঘ ষোলো বছর কারা ওয়াজ মাহফিল গুলা বন্ধ করলো, দীর্ঘ ষোলো বছর কারা মসজিদ গুলা ভেঙে তা তাদের নিজস্ব বাড়ি করলো, দীর্ঘ ষোলো বছর কারা আল্লাহর কোরআন থেকে আমাদেরকে দূরে রাখতে চাইলো। এদেরকে এখন বাংলার জমিনে চিহ্নিত করার দরকার। এখন যদি চিহ্নিত না করতে পারেন, এমন অন্ধকার রাত আসবে। আল্লামা সাইদি বলেছিলেন, যার সুবে সাদেক হওয়া সম্ভব। সুতরাং উপদেষ্টার ভিতরে যাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে, ফারুকের মতো একটা নাস্তিক মার্কা কথা যে ব্যক্তি বলেছে, তার কোনো উপদেষ্টা হিসেবে বাংলাদেশের জনগণ চায় না। আর উপদেষ্টা থেকে বাদ দেন ডক্টর ইউনূস সাহেব, আপনি বলেছিলেন, আপনি বলেছিলেন এই দেশের জনগণ যা বলবে আমি তাই শুনবো, কোন ভুল হলে আমাকে ধরায় দিবেন। এখন তো আপনাকে আমরা ধরায় দিচ্ছি, এটা তো আমার কথা আমি বলছি না, বাংলাদেশের কোটি কোটি জনগণের আবদার এটা। যারা আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলে গালি দিল, এদেরকে আপনি কেমন উপদেষ্টা বানালেন?
যারা ইসলামকে দেখতে পারে না, যারা নাটক সিনেমা সারাদিন যাদের চিন্তাই হলো যে না ব্যভিচার নিয়ে, যারা সমকামিতাকে প্রমোট করে, এরা বাংলার জমিনে মুসলমানের উপদেষ্টা হতে পারে না, পারে না। তাদেরকে বাদ দিয়া দেন, আর নইলে বাংলাদেশে আবার আন্দোলন করবে জনগণ, আবার আপনার আপনারাও থাকতে পারবেন না। এই দেশের জনগণ এখন চাই কোরআন, এই দেশের জনগণ এখন চাই ইসলাম, এই দেশের জনগণ এখন চাই এই দেশের ভিতরে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে। এটাই বাংলাদেশের সবার চাওয়া, ঠিক কিনা? আল্লাহর কোরআনের পক্ষে যারাই কথা বলে তারাই সত্য কথা বলে। এই জন্য প্রতিদিন আলোচনা করছি ইউটিউব, ফেসবুক, টেলিভিশনে আপনি কি আলোচনা শুনতে পারছেন না? বাংলাদেশের মানুষ তাকে চায় না। এই জন্য নেতা হবে তিনি ইসলামের পক্ষে কথা বলবেন, যিনি ইসলামের বিরুদ্ধে যাবে, কোরআনের বিরুদ্ধে যাবে, নেতা থেকে লাথি মেরে সরায় দিতে হবে। মুসলমান ঠিক না বেঠে? কোরআন যে পড়তে পারে না সে নেতা হতে পারবে না। নেতা হওয়ার প্রথম শর্তই দিতে হবে আপনার কোরআন পড়তে পারা লাগবে। কি পড়তে পারা লাগবে? কোরআন পড়তে পারা লাগবে। কয়েকদিন আগে এক নেতা আমির হামজা সাহেবের স্টেজে এসে কোরআন তেলাওয়াত করতেছে, ভুল। আমি টাঙ্গাইল দিয়ে এক মাহফিলে যাচ্ছিলাম, গোটটায় পাড়া একজন নামাজের ইমামতিতে দাঁড়ায় গেলেন, আমিও তার পিছনে গিয়ে নামাজ ইমামতি দাঁড়ায় গেলাম। তিনি পড়ছেন কুল হুয়াল্লাহু আহাদ। কি হবে? কুল হুয়াল্লাহু আহাদ। ওই আহাদ মানে একক, আর ওই আহাদুন মানে ওয়াদা। কত অর্থের দিকে একটু লক্ষ্য করেন, কি পরিবর্তন হয়েছে। এই সূরা একবার পড়লেই দশ পারা কোরআন খতমের সওয়াব, তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ দিয়ে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব আল্লাহ দিয়ে দেয়। কিন্তু এটা যদি আপনি ভুল পড়েন আল্লাহ খুশি হবে না নারাজ হবে? আমার নাম জুবায়ের আহমদ তাশরিফ, আপনি যে আমার কোন তাশরিফ পেয়া কি আমি খুশি হব না রাগ করবো? তো আল্লাহর কালাম যদি আপনি উল্টা পাল্টা পড়েন আল্লাহ খুশি হবে না আল্লাহ রাগ করবে? সুতরাং সুতরাং কোরআন শরীফ যদি আপনি না পড়েন আপনি নেতা হবেন কেমনে? নেতা হইল ইমাম। নেতাকে নেতা ইমাম। ইমাম। কিন্তু সেই ইমামরা আমরা ছোট বল্টু মনে করি, হুজুর ইমাম, এটা কালেকশন করে কোন চলবো কালে। কিন্তু আরব আমিরাত, মিডল ইস্টের প্রায় প্রত্যেকটা দেশে আমার জন্য ভিসা ফ্রি। আমি তো প্রায় সময় সেখানে যাই, কাতারে যাই। ওই দেশের ইমামদের দাম কত, ওই ইমামদের ইমাম বিচারে ওই দেশ চলে। কোন সুবহানাল্লাহ। আব্দুর রহমান সুদাইসি সহ কাবা শরীফের প্রায় ইমামের পিছনে আল্লাহ নামাজ পড়ার তৌফিক দিয়েছেন। তাদের দাম কত, তাদের সাথে কি সিকিউরিটি গার্ড, তাদের বেতন কত বেশি, তাদের তাদের মর্যাদা কত বেশি। তারা শুধু ইমাম না, তারা ওই দেশের এক একজন মন্ত্রীর পদমর্যাদায় বলেন আলহামদুলিল্লাহ। বাংলাদেশ মুসলমানের দেশ, কিন্তু হুজুর দেখলেই নাক নাক সিটকা এরকম লোক আছে না নাই?
অথচ সেই মোল্লা দিয়ে জানাজা পড়াতে চাই। ও মুসলমান, এই জন্য ইমাম দেখলে, মুয়াজ্জিন দেখলে, আলেম দেখলে নাক ছিটকাবেন না। তারা যে কথা বলে বুঝবেন সেটা আল্লাহর কোরআন থেকে এই কথা বলে। হ্যাঁ, তবে এই কথা মনে রাখতে হবে, এই দেশের ভিতরে যত আলেম আছে, আল্লামা মামুনুল হক সাহেব আজকে আসতেছে, আল্লামা তারেক মনোয়ার সাহেব, তিনিও যদি কোরআনের বিরুদ্ধে কখনো কথা বলে সেই কথা আমরা মানতে পারি। এই যে মাওলানা সাদ সাহেব, টঙ্গীর বিশ্ব ইজতেমা নিয়ে এত মারামারি, কত আলেমরা জীবন দিল, রক্ত ঝরাইল, এখনো তার ইচ্ছা, আসার ইচ্ছা, বাংলাদেশে আসার ইচ্ছা এখনো মিটে নাই। এখনো আরো মারামারি করার জন্য তারা পায়তারা চালাচ্ছে। অথচ সেই মাওলানা সাদ সাহেব বিশ থেকে ত্রিশটি এমন কথা বলেছে, এর মধ্যে এটাও বলেছে ইমামতি করে যে টাকা নেই, এটা নাকি ব্যবসা নারী যে টাকা নেয় এর চেয়ে নিকৃষ্ট। জোরে কর নাউজুবিল্লাহ। এত নিকৃষ্ট কথাবার্তা যে মাওলানা সাদ সাহেব বললেন, গোটা বিশ্বের অসংখ্য ওলামায়ে কেরামগণ তারে ফতোয়া দিলেন গোমরা। এই গোমরা লোক যদি আমাদের দেশে আসে মানুষ ভালো হবে না, গোমরা হবে। আর এলেম তো ইবলিসেরও ছিল, ইবলিসের এলেম ছিল না? ইবলিসের চাইতে বেশি এলেম এলেম কি আমাদের নাকি? সেই ইবলিস তো গোমরা হয়ে গেছে। তাহলে এলেম বেশি হইলে যে মানতেও বেশি, এরকম না। বড় আলেম হতে পারে, কিন্তু যেদিন থেকে আল্লাহর কোরআনের বাইরে চলে যাবে সেদিন সে আলেমকে আর আমরা কোনোদিন মানব না। যতদিন পর্যন্ত কোরআনের পক্ষে কথা বলবে আমরা মিলাবো কোরআনের সাথে ঠিক আছে না নাই, কোরআনের সাথে ঠিক নাই তার কথা কখনো শোনা যাবে না। নবীজি বললেন, ও দুনিয়ার মানুষেরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই। তোমরা যেই মূর্তির সামনে মাথা নত করো ওই মূর্তি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন দাউফাত তালিবু ওয়াল মাতলুব। আল্লাহ বলছেন, আমি আল্লাহকে বাদ দিয়া ওই মূর্তির সামনে যারা পূজা করে এদের মূর্তি কত দুর্বল, এরা একটা মশা মাছিও বানাতে পারে না। এমনকি তাদের সামনে থেকে যখন দুধ কলা দেওয়া হয় তখন একটা মাছ এসে যখন তাদের সামনে দুধ কলা খায়, আমাদের হাত কয়টা? হ্যাঁ, দুইটা। আর মূর্তির হাত হলো দশটা। এই দশটা হাত দিয়েও তারা সেই মূর্তিটা মাছিরা সরাইতে পারলো না। আল্লাহ বলেন, ওয়াল মাতলুব।
আল্লাহ বলেন,
ও মানুষ, তোমরাও দুর্বল আর মূর্তি তোমাদের চাইতে আরো বেশি দুর্বল, ঠিক কিনা জোরে কোন? আমরা তো হাঁটতে পারি, চলতে পারি, আর ওই মূর্তিকে পিক আপ দিয়া করে মন্দিরে নেওয়া লাগে। আমরা সবল না মূর্তি সবল? আমরা সবল আর মূর্তি দুর্বল। আল্লাহ বলেন দাউফা। এখন আল্লাহ বলেন দাউফা তালিব, তালিব মানে যে চায়, আর মাতলুব মানে যার কাছে চাওয়া হয়। আল্লাহ বলেন আমি আল্লাহ ছাড়া যার কাছে মানুষ চায় সেও দুর্বল, আর যার কাছে চায় সেও দুর্বল। একটা মাছিও দাঁড়াতে পারে না। আর আমরা কত দুর্বল, বেলেট দিয়া পুষ দিলে সাথে সাথে এখন জায়গায় ব্রেক, গাড়ি একটা উপর দিয়ে উঠাইনি শেষ। ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। আল্লাহ বললেন কিয়ামত আসবে, এটা আমি আল্লাহ গোপন করে রাখলাম। নবী বলেন কিয়ামতের অর্থ দুইটা, একটা কিয়ামতে সুগরা, আরেকটা হলো কিয়ামতে কুবরা। কিয়ামতে কুবরা হলো যেটা বড় কিয়ামত হবে ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুৎকার দেওয়ার পরে। আর ছোট কিয়ামত নবীজি বলেন মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যেদিন তুমি মরবা সেদিন থেকে তোমার কিয়ামত শুরু হয়ে যাবে। অন্য হাদিসে নবী বললেন আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আর কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। ও মুসলমান, মৃত্যুর সময় থেকে শুরু হয়ে যাবে আযাব আর গজব। আর যদি ভালো মানুষ হন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহর যদি ভালোবেসে যেতে পারেন, নবীকে যদি ভালোবেসে যেতে পারেন, কোরআনের পক্ষে যদি জীবনটা দিয়ে দিতে পারেন, আমার আল্লাহ বলেন ফেরেশতারা তার জন্য জান্নাতের গালিচা বিছায় বিছায় দাও, তার জান্নাতের পোশাক পরায় দাও। সেই ব্যক্তি হাজার হাজার বছর ঘুমাবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহার ফুৎকার দিবে, ওই ব্যক্তি উঠে বলবে কি আমার ঘুম ভাঙালো। এত সুন্দর জীবন হবে মৃত্যুর পরের জীবন। আর যদি কোরআনের বিরুদ্ধে চলেন, দুনিয়াতে অশান্তি, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও শেষ আখিরাতও শেষ। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও আমার উম্মতেরা, ওই মূর্তির পূজা বাদ দাও, ওই মূর্তি তোমাদেরকে কিছুই দিতে পারবে না। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবা না। যেই মাত্র এই কথা বলেছে, কাফিররা বলল মুহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, নাউজুবিল্লাহ। বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে বাড়ি দেওয়া হবে, গাড়ি, নারী যা চাও সব দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সব দিবা, এই দুনিয়া তামাম পৃথিবীটা আমার দিয়ে দিবা। আর এটা তো সম্ভব যদি আমার এক হাতে আকাশের সূর্যটা এনে দাও, আর এক হাতে আকাশের চন্দ্রটা এনে দাও, তবুও আমি আল্লাহর কোরআনের পক্ষে থাকবো। আল্লাহর কোরআনের বাইরে একটা সেকেন্ডের জন্য যেতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, বাড়ি গাড়ি নারী কিচ্ছু নিলেন না। যেই বাড়ি গাড়ি নারীর জন্য মানুষ পাগল পাড়া, মানুষের সফলতাই বাড়ি গাড়ি নারীর ভিতরে তারা মনে করে, কিন্তু আল্লাহ বললেন, فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور। যারা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারলো এরাই হলো প্রকৃত সফল কাম। বলি সুবহানাল্লাহ। এখন প্রকৃত সফল কাম জান্নাতে যাবেন কিভাবে? এর যে গুণগুলো আল্লাহ বললেন, এক মিনিট দুই মিনিটের ভিতরে এসে তর্জমা করে শেষ করে দিচ্ছি, আজকে সময় নেই, অন্যদিন এসে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন ওয়াল আসর, এই যে ওয়াও, এই ওয়াওটা হচ্ছে ওয়াও তাসমিয়া, আসর মানে সময়। আল্লাহ বললেন সময়ের কসম, তার মানে সময়ের বড় দাম। এই সময় একদিন চলে যাবে, মানুষ আফসোস করবে। এই সময় সময় না, আরো সময় আছে, এই সময় নিয়ে যাবে সেই সময়ের কাছে, সেটা হচ্ছে কিয়ামতের দিন। সেটা কোন দিন? সেটা কিয়ামতের দিন। গুনাহ আপনি কেমনে করেন? গুনাহ করার সময় চিন্তা করবেন, এই যে সময় চলে যাচ্ছে, তার মানে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়াতে আসছি পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষার সময় বড় বেশি না, বড় অল্প। নবী বললেন সমুদ্র থেকে একটা আঙ্গুল চোবানোর পরে, আঙ্গুলটা ওঠানোর পরে সব পানি পড়ে গেল, একটা মাত্র ফোঁটা পানি আঙ্গুলের সাথে লেগে লেগে রইল। ওই একটা পানি, একটা ফোঁটা পানি যত কম দুনিয়ার হায়াত তত কম, আর গোটা সমুদ্রের পানি যত বেশি, কিয়ামতের ময়দান থেকে হায়াত শুরু হবে, জান্নাতের হায়াতের কোনো শেষ হবে না। সুতরাং ওই দুনিয়ার চিন্তা করো, দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া তোমাদের কর্মক্ষেত্রে, এই সময়কে মূল্য দাও। আল্লাহ বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ পৃথিবীর ক্ষতিগ্রস্ত, চারজন মানুষ বাদ দিয়ে, চার শ্রেণীর মানুষ বাদ দিয়ে, যার ভিতরে চার গুণ থাকবে সেই সফল কাম। কয় গুণ? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবে, ওয়া তাওয়াসাউ বিল হক, আর ঈমান এনে নাম আর আমল করে, এটা বসে থাকলে হবে না, এটা অপর ভাইকে দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? দিতে হবে। চার নম্বরে এই দাওয়াত দিতে গেলে পরে হামলা, মামলা, জেল, জুলুম আসবে, তা সহ্য করে নিতে হবে। ওয়া তাওয়াসাউ বিস সবর, ধৈর্য ধারণ করতে হবে। এই ধৈর্য পর্যন্ত যারা ধারণ করতে পারবে, আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, তাদেরকে আমার জান্নাতের সুসংবাদ আমি আল্লাহ দিয়ে দিলাম। এই জন্য আমরা যেন এই চার গুণ বলা হয়ে আমরা যেন ধৈর্যের সাথে ঈমান আমল বাস্তবায়ন করে মানুষকে দিনের দাওয়াত দিই আল্লাহর কাছে যেতে পারি, জান্নাতে হয়ে যেন আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে উঠতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।